মাছ রান্না করতে গেলে অনেক সময় আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে কি কি মশলা ব্যবহার করব। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তাদের ক্ষেত্রে তো বিষয়টা খুবই কমন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, দেশি কৈ মাছের তেল ঝাল রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন এই রেসিপিটি আমি কি কি মশলা ব্যবহার করেছি এই জন্য পুরো ভিডিওটা আমরা দেখে আসি। এখন আমি মাছগুলো সুন্দরভাবে ভেজে নিব। এখানে আমি বড় আকারে দেশি কই ছয়টা নিয়েছি। আমি এখন সরিষার তেল ব্যবহার করেছি। এখন মাছগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলাদা পাত্রে তুলে নিব। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি রান্নার জন্য। আর এদিকে আমি রান্নার জন্য আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, কিছু মৌরি আর পোস্ত বেটে মিক্স করে রেখেছি। মাছগুলো রান্নার জন্য লাগবে। দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখন মশলাগুলো আমি দিয়ে দিব মিক্স করা। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব কিছু তেজপাতা। আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো মশলা দিয়ে দুই মিনিট মশলার সাথে ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা পানি ব্যবহার করব। পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ আবার রান্না করে নেব।
দিয়ে দেবো এখন ধনিয়া পাতা কুচি। এতে দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমার দেশি কই মাছ দিয়ে তেল ঝাল তেল ঝাল কই মাছের রেসিপি। আশা করি তোমরাও বাসায় ট্রাই করবে। দেখো কত সুন্দর হয়েছে।